নমস্কার দর্শক বন্ধুরা, আমি অনিরুদ্ধ পাল, Sangbad Prabhakar Times এর হয়ে আপনাদের সামনে আবার বেশ কিছুদিন বাদে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদের কাছে এমন একটা নিউজ তুলে ধরব, যে নিউজটা শোনার পর আপনারা সেখানে যাওয়ার ব্যাপারে হয়তো মনস্থির করবেন এবং আমি আশা করব শুধু যারাই এই নিউজটা শুনবেন বা জানবেন, একবার হলেও অন্তত সেখানে একবার ঘুরে আসবেন। হ্যাঁ, পর্যটন সংক্রান্ত খবর আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রত্যেকবারের মতো এবারও Association of Tourism Service Providers of Bengal A T S P B, এরা প্রত্যেকবারই বাংলায় একটা সর্ববৃহৎ পর্যটন মেলার আয়োজন করে। খুব সুন্দর পর্যটন মেলা। এখানে ব্যবসায়িক মনোবৃত্তি তো রয়েছেই, কিন্তু সাধারণ মানুষের জন্য এই পর্যটন মেলাটা খুবই উপ উপকার দেবে। কারণ ছাপোষা বাঙালি যারা মনে করেন, খুব মানে বাজেট ট্যুর করতে চান যারা, হাইফাই ব্যাপার যাদের ব্যাপার নেই, সাধ্যের মধ্যে খুব মধ্যে ঘোরা, মানে আমার যে সামর্থ্য আছে খুব অল্প পয়সার মধ্যে ছোটোখাটো ট্যুর করা, এই ধরনের ট্যুর করার জন্য এই ধরনের পর্যটন মেলার প্রাসঙ্গিকতা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এটিএসপিবি ঠিক সেই দিকে নজর দিয়ে এই পর্যটন মেলাটা গত সাত বছর ধরে করে আসছে। এবারে তাদের এইটা অষ্টম বর্ষে পা দিতে চলেছে। তাহলে বুঝতেই পারছেন এদের ক্রমশ করে করে আজকে এমন জায়গায় গেছে, এর জনপ্রিয়তা একটা দারুণ জায়গায় পৌঁছেছে। আমি অন্য যেসব ট্যুরিজম ফেয়ার হয় আমি সেই দিকে যাচ্ছি না। তাদের ব্যাপারটা হয় কি, তারা মূলত সেই অর্গানাইজেশান পার্টিকুলার একটা সংস্থা তারা করে এবং তাদের পুরোটাই ব্যবসায়িক মনোবৃত্তি এবং কী করে এখান থেকে টাকা তোলা যায়, কী করে ইয়ে হয়, সেটাই হচ্ছে তাদের মূল বিষয়। আমি সেই দিকে যাচ্ছি না। আমি আজকে পজিটিভ দিকটা আমি তুলে ধরব। এবং এটিএসপিবি যেটা করে করছে, এখন এখানে অনেক পর্যটন মেলা কলকাতায় হবে এই বছরে, এই প্রথম এরাই শুরু করছে এদের। এবং এবারে এদের বিগত বছরগুলোতে এটিএসপিবির পর্যটন মেলা এতটাই সাফল্য অর্জন করেছে, যার ফলশ্রুতিতে এবার এরা সেই সময়সীমাটাও বাড়িয়ে দিয়েছে। অন্যান্যবার যেটা হয় তিন দিনের পর্যটন মেলা, এবার এরা সেখানে চার দিনের পর্যটন মেলা করছে। তাহলে বুঝতেই পারছেন যে কেন এরা পর্যটন মেলাটা করছে এবং কতটা গুরুত্ব দিচ্ছে। তার মানে এরা সেই রেসপন্সিবিলিটিটা অর্জন করেছে এবং তারা চায় যে মানুষ বেশিক্ষণ এই পর্যটন মেলায় সময় দিক এবং যাদের ঘোরার পরিকল্পনা রয়েছে, যারা ঘুরতে যাবেন বলে ঠিক করছেন পুজোর সময় বা তারপরে যাই হোক না কেন, তারা আসুক, প্রত্যেকটা স্টল ঘুরুক, তার নিজের নিজের পছন্দের স্টলে যাক, সেখান থেকে গিয়ে তাদের তথ্য সংগ্রহ করুক। এবং সেই সবগুলো ভেবে ভেবে চিন্তেই এখানকার এই অ্যাসোসিয়েশনের এখন যিনি প্রেসিডেন্ট সত্যজিৎ মজুমদার এবং জয়েন্ট সেক্রেটারি স্বরূপ ভট্টাচার্য এবং তারক সাহা, এই তিনজন এরা এরা মূলত এইবারের পর্যটন মেলাটাকে একটা অন্য আঙ্গিকে তুলে ধরার চেষ্টা করছে। আমি স্বরূপ ভট্টাচার্যের সঙ্গে, জয়েন্ট সেক্রেটারি স্বরূপ ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছি। স্বরূপ ভট্টাচার্য আমাকে বেশ কিছু তথ্য উনি দিয়েছেন এবং উনি বলছিলেন আজকেই কিছুক্ষণ আগে আমার সঙ্গে কথা হলো এবং উনি প্রচণ্ড ব্যস্ত, উনি ব্যস্ত, প্রেসিডেন্ট যিনি রয়েছেন সত্যজিৎ মজুমদার, তারক সাহা জয়েন্ট সেক্রেটারি, আরও একজন জয়েন্ট সেক্রেটারি তারক সাহা, মানে প্রত্যেকেই ব্যস্ত, মানে সাংঘাতিক, বুঝতে পারছেন, মানে কালকে একটা মানে রীতিমতো পর্যটনের মহাযজ্ঞ আয়োজন হতে চলেছে কলকাতাতে এবং এই মহাযজ্ঞে যজ্ঞটা এমন পর্যায়ে যাচ্ছে এবং সেখানে মানে চাঁদের হাট বসছে। চাঁদের হাট বলতে মানে বলতে গেলে সেই রকম নয়, সেখানে যে উদ্বোধনের জন্য রাখা হয়েছে কে নেই সেখানে। রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন আসার কথা রয়েছে এবং আমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার পর্যটন দপ্তরের আমাদের এখানকার রিজিওনাল ডিরেক্টর যিনি প্রণব প্রকাশ, তিনি আসবেন বলেছেন, তার আসার কথা রয়েছে। এবং সেখানকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ট্যুরিজমের যিনি এখানকার ইস্টার্ন রিজিয়নের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জ্যোতির্ময় বিশ্বাস, তিনিও আসবেন। তাহলে বুঝতে পারছেন যে এরা তো থাকছেই, পাশাপাশি অন্যান্যদের মধ্যে থাকছে স্পেশাল গেস্ট হিসেবে গৌতম সরকার, প্রখ্যাত ফুটবলার, আপনারা সবাই জানেন। তারপরে সত্যজিৎ চ্যাটার্জি, ইনিও প্রখ্যাত ফুটবলার আমাদের একদম। সুনীল কুমার সিং, ট্যুরিস্ট অফিসার বিহার পর্যটন দপ্তরের, এবং ডেপুটি ডাইরেক্টর ঝাড়খণ্ড ট্যুরিজমের জিতেন্দ্র বাহাদুর সিং, তিনি থাকছেন। এবং ভাস্কর ব্যানার্জি, অভিনেতা, আপনারা হয়তো জেনে থাকবেন, তিনি থাকছেন। সোমা বিশ্বাস, প্রাক্তন অ্যাথলিট আমাদের, তিনিও থাকছেন। তাহলে এই এতগুলো এত বিদগ্ধ মানুষের উপস্থিতিতে কালকে পর্যটন মেলার উদ্বোধন হচ্ছে, বুঝতেই পারছেন। এবং কালকে দুপুর একটায়, সময়টা ভালো করে জেনে রাখুন, দুপুর একটার সময় কালকে এই পর্যটন মেলার উদ্বোধন হতে চলেছে। হচ্ছে কোথায়? নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের পাশে যে ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র আছে, ওখানেই এই পর্যটনের মহাযজ্ঞের আয়োজন হতে চলেছে। সুতরাং বুঝতেই পারছেন, রাজ্য পর্যটন স্টেট ট্যুরিজমের হিসেবে সেখানে দুটো ভালো রাজ্য তাদের পর্যটনের পসরা নিয়ে আসছে, স্টল দেবে, আপনারা ঘুরে দেখবেন। বিহার এবং ঝাড়খণ্ড এই দুটি পর্যটন তো থাকছেই, plus government of India tourism department পর্যটন দপ্তরের, ভারতের পর্যটন দপ্তরের একটা স্টল থাকছে, যেখানে গেলে আপনারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তের যাবতীয় খুঁটিনাটি আপনারা ওই স্টল থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা ওখান থেকে তথ্য জানতে পারবেন, আপনারা ওখান থেকে আপনাদের প্রশ্নের উত্তর জানতে পারবেন। ওখানে সমস্ত প্রতিনিধিরা থাকবেন, আপনারা সেইগুলো জেনে নিতে পারবেন। এবার আসি, এবার এইখানে কী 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 ধরনের স্টল থাকবে। এখানে স্টল থাকবে বিভিন্ন tour operators, travel agent, hoteliers, বিভিন্ন বিমান পরিবহন কোম্পানির যে সঙ্গে সংযুক্ত এরকম বিভিন্ন যারা ব্যবসায়ী সেই সব তাদের স্টল থাকছে। এবং আমাকে জয়েন্ট সেক্রেটারি স্বরূপ ভট্টাচার্য বলছিলেন যে ইতিমধ্যে একশো কুড়িটা স্টল বুকিং হয়ে গেছে। ভাব ভাবুন ওইটুকু জায়গা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে মানে একশো কুড়িটা স্টল ইতিমধ্যে পুরোপুরি কমপ্লিট একেবারে। এবং স্টেট ট্যুরিজম তো থাকছেই, এছাড়া ডিএমসি থাকছে, তারা আসছে, তারা বিভিন্ন রকম ইন্টারন্যাশনাল ট্যুরিজম বোর্ডের বিভিন্ন পসরা নিয়ে তারা থাকবে। থাকছে নেপাল, ভুটান, বাংলাদেশের বিভিন্ন পর্যটন সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে বিভিন্ন ট্যুর অপারেটার্স এবং ট্রাভেল এজেন্টরা থাকবে। আপনারা এখানে এসে সেই সমস্ত কিছু আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আপনারা এই মেলা চলবে ষোলো তারিখ থেকে, কালকে ষোলো তারিখ, ষোলোই জুন শুরু হচ্ছে, সতেরোই জুন হবে, আঠেরোই জুন চলবে, উনিশে জুন গিয়ে মেলা শেষ হবে। এবার প্রতিদিন মেলায়, কালকে তো উদ্বোধন হচ্ছে দুপুর একটায়, পরশু দিন থেকে আপনারা দুপুর বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা আপনারা নিজেদের মতন ঘুরে দেখতে পারবেন। এই প্রসঙ্গে আরেকটা কথা খুব জরুরি তথ্য আপনাদের দিয়ে রাখি, এই মেলায় ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য ধার্য করা হচ্ছে না। এটিএসপিবি মানে সংস্থার পক্ষ থেকে যারা আয়োজক তারা এইখানে কোনো রকম প্রবেশ মূল্য ধার্য করছেন না। অর্থাৎ আপনাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, বিনা পয়সায় বিনা মূল্যে একই ছাদের তলায় একই জায়গায় একটা পর্যটন মেলায় ঘুরে দেখবেন, মানে সুন্দরভাবে ঘুরবেন এবং ঘুরে ঘুরে আপনারা আপনাদের পছন্দের পর্যটন স্থান খুঁজে নেওয়ার চেষ্টা করবেন এবং সেখানে যেতে গেলে কিভাবে যেতে হবে, কখন গেলে বেটার হবে, কোন সিজনে গেলে সুবিধা হবে, সেখানে হোটেল খরচ কীরকম, সেখানে ঘুরতে গেলে সাইট সিনে ঘুরতে গেলে গাড়ি ভাড়া কীরকম লাগে, এই যাবতীয় তথ্য আপনারা ওখান থেকে কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। সুতরাং সময়টা ভালো করে জেনে রাখুন। কালকে ষোলো জুন দুপুর একটায় মেলার উদ্বোধন হচ্ছে। তারপর থেকে মেলা সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। সর্বসাধারণ মানে যে কোনো মানুষ, যে কোনো প্রান্তের মানুষ তারা এসে ঘুরে যেতে যেতে পারেন। এবং পরশু দিন থেকে উনিশ তারিখ অবধি মেলা এগারোটা থেকে বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত মেলা চলবে এবং মেলায় প্রতি ঘন্টায় থাকছে লাকি ড্র। এটা প্রত্যেক বছরই থাকে, এরা করে, এরা খুব আকর্ষণীয় সব উপহার টুপহার দেয়। আপনারা যদি পর্যটনকে ভালোবাসেন, ভ্রমণ যারা ভালোবাসেন, ভ্রমণ প্রেমী প্রেমী যারা মানুষ, তারা হয়তো অনেকেই গেছেন, গতবারও গেছেন, তার আগের বারও গেছেন, এবারও তারা যাবেন। এবং আমি বলবো আপনারা যেমন যাবেন, অন্যরাও যাতে যায় সেই ব্যাপারে তাদেরকে মেসেজটা ছড়িয়ে দেবেন। এবং গেলে কে বলতে পারে না যে আপনাদের ঝোলায় একটা সুন্দর উপহার উঠে এলো। এই এটিএসপিবি যে লাকি ড্র করছে, সেই লাকি ড্রতে একটা কোনো জায়গায় ফ্রিতে বেড়ানোর একটা যদি কুপন যদি পেয়ে যান আপনারা, দারুণ ব্যাপার হবে। এটা কে ছাড়তে চায় বলুন? আমি তো আশা করব যে আমিও যাব, আমিও যদি একবার ট্রাই করব। প্রত্যেকেই তো ট্রাই করতে পারে, ট্রাই করতে তো কারোর বাধা নেই। আপনারাও করবেন, আমরাও করব, সবাই করবে। আপনারা চলুন, চলে আসুন, সবার সঙ্গে দেখা হবে, ভালো একটা অভিজ্ঞতা নিয়ে ফিরতে পারবেন। এরকম পর্যটন মেলা সচরাচর হয় না। এই বেঙ্গল ট্যুরিজম ফেস্ট নামে এরা এটিএসপিবি করছে, যেটাকে পর্যটন মেলার একটা প্রচার দেওয়া হয়েছে এবং এই পর্যটন মেলাটা ইতিমধ্যেই একটা দারুণ জায়গায় পৌঁছে গেছে। আসুন কালকে পর্যটন মেলা দেখতে, সবার কাছে এটাই আবেদন, এটাই আমাদের একটা খবর। আপনারা দেখুন, দেখতে থাকুন Sangbad Prabhakar Times. এবং আগামীকালও যা যা হবে আমরা আবার এই চ্যানেলে, আমাদের ইউটিউব চ্যানেলে, সংবাদ প্রভাকর টাইমসের চ্যানেলে, যারা যেতে পারবেন না তাদের জন্য আমরা অবশ্যই উপস্থিত করব। আরও আকর্ষণীয় কিছু খবর থাকবে, আপনারা নজর রাখুন সংবাদ প্রভাকর টাইমসের ইউটিউব চ্যানেলের দিকে। নমস্কার।